আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস এখন নাফিমটা দিব, ওকে ডাক দিই। নাফিম চলে আসো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নির্জন নাফিম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
Welcome to brothers blog. তো গাইস আপনারা মনে করতেছেন আমরা শুধু আবির নাই, কারণ আবির হচ্ছে ওদের বাসায়, আমরা আছি নাফিমের বাসায়, মানে আমার কারণ আজকে হচ্ছে আমরা আবিরকে সারপ্রাইজ দিব। কালকে আবিরের বার্থডে, হ্যাঁ বার্থডে সারপ্রাইজ। আজকে হলো 6 নভেম্বর, কালকে ওর বার্থডে 7 নভেম্বর। তো গাইস আবিরের যে বার্থডে ও এটা জানে না, মানে জানে কিন্তু আজকে যে ওকে সারপ্রাইজ দিব মানে ওটা জানে না।
একটা কথা বলি, ওর মাথায় কি ওই ডিম আটা মা?
হ্যাঁ বলো। তো গাইস নাফিম বলো ওর মাথায় নাকি ডিম আতা মারবো, আমি জানি না, যদি বক্কা দেয় খুব রাগ হইলে তো। তো গাইস আমি এখন এই মানে শার্ট পরে আছি কারণ আমি এখন তো একটু সাজাচ্ছি।
গাইস একটা কথা বলি,
আচ্ছা তো গাইস এখন আমরা ড্রয়িং রুমে আবিরের মানে ডেকোরেশন করছি, কিন্তু আবির তো নাই। গাইস আবির জন্য এত কষ্ট করছে, আপনারা একটা লাইক তো দিতে পারবেন।
হ্যাঁ ফটাফট লাইক দিয়ে
হ্যাঁ আর গাইস নাফিম একটু মানে একটা বেলুনও ফুলাই নাই, আমি ফুলাইছি বেলুন একটা, আর আমি অনেকগুলো বেলুন ফুলাইছি গাইস, মানে কি
ভাই কি একটা হয়েছে ভাই, আমি বেশি বেলুন ফুলাইতে পাই না কারণ
মাথায় ঘুরে।
মাথা ঘুরায়।
ও দুর্বল গাইস, বুঝে না কেন, এই জন্যই সব চ্যালেঞ্জ হাইরা যায়।
মানে গাইস এগুলা, হ্যাঁ গাইস এটা দুর্বলে কিছু না, কারণ বেশি বেশি বেলুন ফোলার কারণে অনেক সময় মাথা ব্যথা করে, আপনারা তো সবাই জানেন।
আর গাইস আবিরের জন্য এত কষ্ট করতেছে, আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব করতে বলবেন না, বুঝছেন? আর গাইস একটু পরে আমি আবার রেডি হয়ে আসছি। তো এখনো তো মানে সাজানো হচ্ছে, এর জন্য আমি রেডি হইনি।
চেঞ্জ করে আসা
গাইস আমরা আবার একটু পরে ফিরে এসেছি। তো গাইস সাজানো শেষ, চলেন আপনাদেরকে দেখাই ফাইনাল লুক গাইস।
দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে সাজিয়েছি। Happy birthday Abir.
তো গাইস আবির অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছে, আমরা এখন দরজাটি খুলি নিয়ে এখন খুলবো। আর গাইস আমাদের মাইকের কানেকশন একটু সমস্যা হয়েছিল, আর তাই আমার ভয়েস ওভার দিতে হয়েছে।
সো গাইজ, এখানে রিফাত আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কি টের পেয়েছিলাম কি না। আমার তো গাইজ, আমি দরজার সামনে যত অনেকক্ষণ দাঁড়িয়ে থাকছিলাম, তো আমার একটু একটু মনে সন্দেহ হচ্ছিল যে ওদের কথার আওয়াজ পাচ্ছিলাম, পার্টি স্প্রের আওয়াজ পাচ্ছিলাম, তারপর আবার ওদের কাশির আওয়াজও পাচ্ছিলাম। সব কিছু মিলিয়ে আমার মনে মনে সন্দেহ জাগে যে ওরা কি আমাকে সারপ্রাইজ দিবে নাকি। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, আমি লুকিং গ্লাস দিয়ে দেখার চেষ্টা করছিলাম। তো আমার মনে মনে সন্দেহ হচ্ছে যে ওরা সারপ্রাইজ দিবে। তো গাইজ, আপনারা আমাকে বার্থডে গিফট দিবেন হচ্ছে আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আর আমাদের সবগুলো ভিডিওকে বেশি বেশি করে লাইক দিয়ে আপনারা আমাকে আমার বার্থডে গিফট দিয়ে দিবেন। তো thank you so much, now enjoy the vlog. R guys, এখানেও আমাদের মাইকটা একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল।
A few moments later.
Guys, বার্থডেটা আমার খাদকের মতো খাইতেছে কারা দেখেন, এই যে দুই খাদক।
ও হ্যাঁ গাইস, ডোনাটটা আমার নানু বানিয়েছে, অনেক মজা হয়েছে গাইস। আবির একটু খাও।
এটা কিন্তু ঘরে বানানো ডোনাট।
আমি খাইছি গাইস, বার্থডে আমার খাইতেছি ওর। আর গাইস, কি সুন্দর একটা ডেকোরেশন।
তোমার যদি এত প্রবলেম থাকে তুমি খাও একটা।
আমি খাইছি এখন, আমি আর আগে খাইছিলাম। জোস একটা সারপ্রাইজ।
তো গাইস, আবিরের সারপ্রাইজ 14 দিয়েছি আর আমার মাইকটা ধরছে নাফিম।
নাফিম, তোমার কি হয়েছে?
না ভাই, খাইতে এত মজার খাবার খাইতে খাইতে ভাই কোথা থেকে ঘুম চলে আসলো।
গাইস কেকটা অনেক মজা, ডোনাটটা অনেক মজা হয়েছে। আমার কাছে ডোনাটটা বেশি ভালো লাগছে, কেকটাও মজা আছে। তো গাইস ফিরে আসছি আমরা আর একটু পরে। গাইস আবির ওদিকে বসে বসে খাচ্ছে, এদিকে আসো আবির। গাইস ও দূরে থেকে করে।
দেখছেন গাইস, ও লুকায় লুকায় খাই, দেখছেন আপনারা?
তো গাইস আবির এসেছে, দেখো আমাদের বার্থডে বয়।
গাইস দেখেন খাইতে খাইতে কি অবস্থা করছে হাতে, খাইতে খাইতে হাতের কি অবস্থা করছে দেখো,
আরে মাইকটা দিও।
না মাইক নাও
ইসি খাচ্ছে।
আরে না, ক্রিম একটু বেশি
ভাই, বলা
গাইস দেখেন আমি খাইছি, এই যে আমি খাইছি, আমার হাত দেখেন, ওর হাত দেখেন।
তো ওই জন্য। মাত্র হাত দিয়ে আসছে।
না আমি হাত ধুই নাই, প্রমিস।
গাইস দেখেন এই যে আমার হাত।
দেখ হাত ধুইছি, দেখো হাত ধুইছি। গাইস আমি হাতটা ধুই আসি, তো আপনারা ব্লগটা দেখেন আর এনজয় করেন। সো গাইস আমার কেক কাটা শেষ। গাইস ওরা খাইয়ে দিয়ে কই চলে গেছে আমি এটাও জানি না। আমার গিফট কই গেল? গাইস বার্থডে করছে, গিফট দিতে হবে না? রিফাত, রিফাত, এই আমার বার্থডে করছে, গিফট কই?
আসি আসি। গিফট কি ভাই? বার্থডে যেমন গিফট লাগে, গিফট এই যে পার্টি স্প্রে গিফট।
গিফট দিতে হবে, গিফট দাও। আল্লাহ আল্লাহ, না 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 থাক, না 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 এটা দিও না প্লিজ।
আচ্ছা গাইস, আমি ওর গিফটটা নিয়ে আসতেছি, তো না নিয়ে আসো।
নাফিম আছে ওর সাথে।
তো গাইস এই যে এটাতে গিফট, কারণ আমরা যেখান থেকে মানে গিফটটা কিনেছি ওই জায়গাটার নাম রাখার জন্য এভাবে ধরে রেখেছি।
গাইস চলে আসছে বার্থডে গিফট,
না তোমার গিফটটা খুলো।
Thank you.
তো গিফটটা গাইস ওখানে এটা খুলুক, খুলে দেখুক।
অনেক এক্সাইটেড। গাইস আমি গিফট
T-shirt, ইয়ে
তো গাইস এখন এটা আবির পরে আসবে একটু পরে।
না এখন আমি এটা পরের ব্লগে বলবো।
না এখন একটু সবাইকে দেখাও ব্লগের পরে।
মানে কেমন লাগে তোমার?
আচ্ছা গাইস আমি এখন
তো গাইস এখন এটা আবির আপনাদের সামনে মানে খুলবে।
এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এটা ম্যাজিক করি। আমি নিচে নামবো পরে আসবো, ঠিক আছে? 3 2 1।
গাইস আজকে আমার
গেঞ্জিটা দেখেন।
মন
গেঞ্জিটা তো সরে কি সুন্দর লাগতেছে।
ওরা করে মাইরে ভরাই দাও সবাই।
Thank you, thank you.
তো গাইস আমি মুখে লেগেছে।
গাইস দেখতে পাচ্ছেন পুরো ওকে ভরিয়ে দিয়েছে, পুরো মুখটা ভরে দাও।
ভাই পরে নতুন গেঞ্জি এখনই কেন? হ্যাঁ এখনই তোমার নিজেরটাও তো নতুন গেঞ্জি।
গাইস আমার নতুন গেঞ্জিটা কেমন? আমারটাও নতুন। মানে
তো গাইস আমি এখন এই গেঞ্জিটা চেঞ্জ করে সেটা নতুন গেঞ্জি নষ্ট করে দিব অনেক ফাজলাম করে। তো 3 2 1। সো গাইস আমরা এখন খাবার চলে এসেছে, আমরা খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব।
তোমার কাছে সারপ্রাইজটা কেমন লেগেছে?
সারপ্রাইজটা ভালো লাগছে, thank you so much for everything. আজকের ব্লগ ছিল এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন।
চ্যানেলটি আরো বেশি বেশি যত সম্ভব আমাকে খুশি করার জন্য আমার বার্থডে গিফট হচ্ছে আপনাদের সাবস্ক্রাইব, তো আমাকে বেশি বেশি খুশি করে দিবেন আপনারা সাবস্ক্রাইব করে
তো গাইস আজকে আমরা এত কষ্ট করেছি, এটার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের
আমাদের আরো সাপোর্ট করবেন।
আমার সাপোর্ট করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।